পশু জবাইয়ের কিছু পদ্ধতি আছে, সুন্নাহ পদ্ধতি। আমরা অনেকেই এই বিষয়গুলো খেয়াল করি না, বিধায় অনেক সময় আমরা ভুল করে ফেলি, অন্যায় করে ফেলি। পশু জবাইয়ের সুন্নত পদ্ধতিগুলো কি কি একটু মনোযোগ দেন সবাই। পশুকে জবাইয়ের আগে কিছু খাইয়ে নিতে হবে। পশুকে জবাইয়ের আগে কিছু খাইয়ে নিতে হবে। অনেকে খাওয়ায় না। কেন খাওয়ায় না? বলে যেগুলো আবার বের হবে, কষ্ট হবে। আপনি পশুকে কোরবানি করতেছেন তার গোশত খাওয়ার জন্য, আপনি এত কষ্ট দিচ্ছেন, কিন্তু এতটুকু তার জন্য করবেন, এতটুকু আপনার মন মানসিকতা নেই। এত ছোট আপনার মন মানসিকতা, একটু কষ্ট হবে এই জন্য এটাকে খাওয়ালেন না, এটা করবেন না প্রিয় ভাইয়েরা। তাহলে পশু জবাইয়ের আগে পশুকে কিছু কি করব আমরা খাইয়ে নেব। আচ্ছা, এরপরে এটাকে কষ্ট দেব না। টেনে হিসড়ে অনেকে আছে যে এত কষ্ট দিয়ে, হ্যাঁ, আগে বাঁধে এক জায়গায় ফালায়, টেনে আরেক জায়গায় নিয়ে এবার কোরবানি করে, আছে না? সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে যে খুব কম কষ্ট দিয়ে কিভাবে করা যায়, যেন তাকে টেনে হিসড়ে এদিক সেদিক না নিতে হয়। কেবলামুখী করতে হবে, কেবলামুখী করে তারপরে জবাইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। এবং সম্ভব হলে যাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে, মাঝখানে বলে রাখি যে আমরা অনেকে বলি নামে, অমুকের নামে, ঠিক না? কারো নামে কিন্তু কোরবানি হয় না। কোরবানি হয় কারো পক্ষ থেকে। কোরবানি হবে কার নামে? আল্লাহর নামে কোরবানি হবে। অমুক অমুক এই সাতজন, এই পাঁচজন এদের পক্ষ থেকে, এটা বলে রাখলাম। তো যাদের পক্ষ থেকে কোরবানি হবে তাদের মধ্য থেকে যদি কেউ জবাই করতে পারে, তারা জবাই করা হলো সর্বোত্তম। এখন বলে ইমাম সাহেবের টাকা দিয়ে দিবেন ইমাম সাহেবকে, অসুবিধা কি? তিনি জবাই করলেই টাকা দিবেন, না হলে দিবেন না, কি কেন? ঠিক আছে না? তাকে হাদিয়া দিয়ে দিবেন কোরবান উপলক্ষে, ঈদ উপলক্ষে, আপনি জবাই করে নেন, এটা সুন্নাহ। কি কথা বুঝে আসছে? আচ্ছা, তাহলে নিজে জবাই করা এটাও একটা সুন্নাহ। এবং জবাইয়ের আগে দোয়া পড়া, অনেকগুলো দোয়া দেখবেন যে এই বইতে আছে, প্রচলন আছে, এগুলো পারে না, জন্য সাহস করে না, এগুলা সব ভুয়া। এগুলা সব কি? জবাইয়ের দোয়া কি বলেন? বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নাম নিয়ে জবাই করবেন, বাস এই পশু হালাল হয়ে গেছে, কোরবানি হয়ে গেছে। আরও অনেক দোয়া অনেক কিছু থাকতে পারে, পড়েন, অসুবিধা নাই, একেবারে সেটা পড়বেন না বললাম না, তবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছেন, আপনার পশু কি হয়েছে? হালাল হয়ে গেছে। খুব সতর্ক থাকতে হবে যারা ধরবে, যারা বিশেষ করে মাথার অংশটা জবাইয়ের সময় এবং ছুরি দেখবেন যে একজনে পোষাইলে আবার সাথে আরেকজনেও ধরে, আরেকজন এসে আবার পরে পোষায়, ঠিক না? সবাই আল্লাহু আকবার বলতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এজন্য উচিত হলো যারা উপস্থিত থাকবেন, যখন যে ছুরি চালাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবে, সাথে সাথে সবাই বলে নেবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, তাহলে আর কোনো সমস্যা হবে না। সম্মানিত ভাইয়েরা, তাহলে এটা বললাম এবং আল্লাহর নামেই হতে হবে। এটা আমরা অবশ্যই করি, ঠিক না? ওই অনেকে না বুঝেই অমুকের নামে বলে ফেলি, কিন্তু আমাদের দিলে আছে যে কার নামে, তো না বুঝে ওই ভুলটাও করব না। আমরা এখন থেকে ইনশাল্লাহ এটা খেয়াল রাখবো, কি বলেন? ঠিক আছে তো ইনশাল্লাহ? তাহলে কোরবানি হবে কার নামে? আল্লাহর নামে, কারো নামে হবে না। আচ্ছা, গলায় জবাই করা, খেয়াল করেন, এই কণ্ঠনালী, খাদ্যনালী আর কিছু রগ আছে, এগুলো যখন কেটে যাবে এই পশুটা অটোমেটিক কিছু সময় পরে এমনিতেই মারা যাবে। ভালো করে খেয়াল করেন কেন মারা যাবে। যখন এখানে রগগুলো কেটে যায়, সমস্ত শরীরে রক্ত সঞ্চালন করে, রক্ত যে পাম্প করে কোত্থেকে বলেন তো? হার্ট থেকে। তাহলে আপনার বুক থেকে সমস্ত শরীরে রক্ত কি করে? আপ ডাউন করে। এই বিশেষ করে মাথায় যাওয়ার প্রধান প্রধান রগগুলো থাকে গলায়। কথা খেয়াল করেন, যখন এই রগগুলো কেটে যাবে আপনার মাথার সাথে রক্তের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তখন এই ঘাড়ে থাকা কিছু রগ, এগুলা হলো শরীরের সাথে সংযুক্ত মাথার, এবং হার্টগুলো তো থাকে, থাকে না? ব্রেন খুব সাথে সাথে মেসেজ পাঠায় হার্টে যে আমার রক্তের প্রয়োজন, আমার এখানে রক্ত আসছে না। তখন হার্ট থেকে ব্রেনের দিকে রক্ত আরো অনেক জোরে প্রবাহিত করে। এই রক্তগুলো সব রগ কাটা থাকার কারণে কি হয়ে যায়? বের হয়ে যায়। আপনারা দেখেন না, কাটার সাথে সাথে সবগুলো রক্ত এদিক দিয়ে বের হয় না? আচ্ছা, রক্ত সমস্ত শরীরে থাকে, কিন্তু গলা কাটার পরে অবস্থাটা কেমন হয়? সব রক্তগুলোই তো বের হয়ে যায়, ঠিক না? কারণ কি? সব দিকে রক্তগুলোকে তখন সে ব্রেনের দিকে পাঠানো শুরু করে, আর এটা কাটার কারণে রক্তগুলো সব বের হয়ে যায়। যখন শরীরের সমস্ত রক্ত বের হয়ে যাবে তখন এটা অটোমেটিক কি হবে? মারা যাবে। কোনো পশু হয়তো একটু দেরি হয়, যেগুলো শক্তিশালী বেশি, আর কোনো পশু একটু তাড়াতাড়ি মারা যায়, ব্যাস, তাহলে এটা মারা যাবে, এটা সত্য। আপনি অযথা তাকে আরও অনেক বেশি এই যে গলার ভিতরে, হাড়ের ভিতরে, বরঞ্চ এটা আরও ক্ষতি হয়, কারণ রক্ত সম্পূর্ণ শরীর থেকে বের হতে পারে না। তাকে নির্দ্বিধায় ছেড়ে দেন, রক্ত কাটাই আছে, সব রক্তগুলো বের হয়ে যাবে। আপনি অন্যদিকে কাটবেন, অন্যদিকে টানবেন, তখন কিন্তু ব্রেন সম্পূর্ণ সব দিকে কাজ করা শুরু করে দিবে। তখন কি হবে? শ্বাস যাওয়া পর্যন্ত তো তার ব্রেন কাজ করে, তখন ব্রেন অন্যদিকে কাজ করা শুরু করে দিবে, রক্ত সব বের হবে না, গোস্তের ভিতরে রক্ত থাকবে। এখন এই রক্ত অনেক ভালো করে ধুইতে হবে এবং এই রক্ত অনেক বেশি করে রান্না করতে হবে, মানে অনেক বেশি হিট দিতে হবে, না হলে কিন্তু স্বাদও হবে না আর এটা অনেক অসুবিধা হবে, আপনাদেরই ক্ষতি। অনেক আমরা বুঝি না। পশু এখনও জীবিত, কাটা শুরু করে দিছে। কোথাও কোথাও এমনও দেখা যায় হাত পা এখনও নাড়ায়, চামড়া অর্ধেক খালানো শেষ। আপনারা দেখেছেন না এরকম? কি আশ্চর্য বিষয়! আপনি 10টা মিনিট আপনি দেরি করতে আপনার ধৈর্য হয় না, গোশত খাওয়ার জন্য এত পাগল হয়ে গেছেন আপনি। কত মিনিট দেরি হবে টোটালি? কত, 10 মিনিট? প্রিয় ভাইরা, তাহলে এই ভুলগুলো আমরা করব না, আমরা এই ভুলগুলো করব না ইনশাআল্লাহ। তাহলে এরা সম্পূর্ণ মৃত হওয়ার পরে আমরা এটার শরীরের অন্যান্য অঙ্গ কাটবো, রগ কাটবো, কি বলেন, ঠিক আছে? আর গলার ভিতরে যে ছুরি দিয়ে এরকম করি, এটা আমরা করব না। শুধু গলা রগ এগুলো খাদ্যনালী কণ্ঠনালী কেটে গিয়েছে, বাস এটা অটোমেটিক মরে যাবে, জবাইও হালাল হয়েছে, আর কোনো চিন্তা করার কি প্রয়োজন নেই। আচ্ছা, বললাম কষ্ট কম দিয়ে যত এটাকে জবাই করা যায়, ছুরিকে ভালো করে ধারালো করে নেয়া, এটা আমরা আগেও বলেছি। ছুরিকে ভালো করে কি করতে হবে? ধারালো করতে হবে, আর এই রগগুলো কাটতে হবে। এবার আবার মাথা আলাদা করা যাবে না। এই মাথা তো সাধারণত গরু, ছাগল, মহিষে মাথা আলাদা হয় না, এটা বিশেষ করে বাড়িতে ওই মুরগি জবাইয়ের ক্ষেত্রে অনেকে এটা করে ফেলি আমরা, হ্যাঁ, একেবারে শরীর থেকে মাথাকে আলাদা করে ফেলি। না, এটা করা যাবে না, এটা মাকরুহ। এবার আসেন জবাইয়ের পর একটা দোয়া পড়ব, পারলে আমরা সবাই দোয়াটা শিখে নিব। এই দোয়াটা আমরা সবাই মিলে পড়ব। সেটা কি? আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমা সালাতু ওয়াসসালাম। কি সুন্দর একটা দোয়া দেখেন, বলা হচ্ছে ও আল্লাহ, আমাদের পক্ষ থেকে তুমি তা কবুল করো, এই কোরবানি তুমি আমাদের পক্ষ থেকে কি করো, এমনভাবে কবুল করো যেমন কবুল করেছো তোমার হাবিব মুহাম্মদ, তোমার খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি। সুবহানাল্লাহ। তাহলে কি সুন্দর একটা দোয়া দেখেন। আমরা সবাই ইনশাআল্লাহ দোয়াটা কি করব, শিখে নিব। কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে এই বিষয়গুলো আমরা অবশ্যই খেয়াল রাখবো। জবাইয়ের ক্ষেত্রে এগুলো হলো কি সুন্নাত। আবার আরেকটা কথা বলি, জবাইয়ের বিনিময়ে অনেকে আমরা গোশত দিই, জবাইয়ের বিনিময়ে কি করি? এই কাজটা করা যাবে না। জবাইয়ের বিনিময়ে তাকে তো টাকা দিবেন, ঠিক আছে না? জবাইয়ের বিনিময়ে কি দিবেন? কিন্তু কোরবানির গোশত বিনিময় করা, কোরবানির গোশত বিক্রি করা সম্পূর্ণ না জায়েজ। কোরবানির গোশত হাদিয়া দিতে পারবেন, আল্লাহর ওয়াস্তে দিতে পারবেন, আত্মীয়স্বজনকে খেতে দিতে পারবেন। কোরবানির গোশতের, কোরবানির পশুর কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা না জায়েজ। বিক্রি করেছেন, সাথে সাথে এটা সদকা করে দিতে হবে, এইটা খাওয়া যাবে না। কথা কি বুঝে আসছে? চামড়া বিক্রি করলেন তো এটা কি করতে হবে? আল্লাহর ওয়াস্তে দিতে হবে। হাড়, অনেকে হাড় বিক্রি করে, এই যে খেয়াল করেন, অনেকে হাড় কষ্ট, বাড়িতে খাইতে চায় না, বিভিন্ন কারণে হাড় আলাদা করে বিক্রি করে, এমনও খবর পেয়েছি।
এটা জায়েজ নাই। হ্যাঁ, যদি বিক্রি করেই ফেলেছেন কি করবেন? ওই টাকাগুলো চামড়ার মতো কি করতে হবে? সদকা করে দিতে হবে, আল্লাহর ওয়াস্তে দিয়ে দিতে হবে। এই বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করবেন। তাহলে চামড়া, অন্যান্য অঙ্গ যদি কোনো কিছু বিক্রি হয়, এটা লিল্লাহ বোর্ডিংয়ে অথবা আল্লাহর ওয়াস্তে যারা প্রাপ্য তাদের কাছে কি চলে যাবে। আর ময়লাগুলো আমরা যেখানে সেখানে ফেলবো না, মানুষকে কষ্ট দিব না। কোরবানির পরে কয়েকদিন অবস্থা হয় এমন, রাস্তাঘাটে এদিক সেদিক বের হলে মানুষের অনেক কষ্ট হয়, গন্ধ আসে, কি বলেন, আসে না আসে না? এই কাজটা করা যাবে না। আপনি কোরবানি করলেন সওয়াবের জন্য, তো ওই যে মানুষদেরকে কষ্ট দিতেছেন, সবার বদদোয়া আপনার কাছে আসবে, আপনি কবিরা গুনায় গুনাহগার হবেন। তা আপনি সওয়াবের জন্য কাজ করে কবিরা গুনাহ কামাইলেন, কি ভালো কথা? এই কাজগুলো করা যাবে না। পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার করতে হবে।